নমস্কার, Howrah Amrita silk sadan amrita bastralaya পক্ষ থেকে সবাইকে জানাই শুভ নববর্ষের নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। তো আজকে নিয়ে এসেছি আমরা খুব সুন্দর একটা কাতানের ওপরে সোনামুখী সিল্কের পিওর সিল্ক মার্কের কোয়ালিটির ওপরে থাকছে একটা সেগমেন্ট, পিওর কাতান সিল্ক থাকছে একটা চেক্স ডিজাইনের উপরে। খুব সুন্দর কোয়ালিটি, কালার কম্বিনেশন এতটা কালারফুল হবে, দারুণ শাড়িটা দেখতে। দেখুন দেখুন এতটাই ডুয়েল টোন কালার থাকছে, একটা রানী ডুয়েল টোনের সাথে ইয়েলোর সাথে রানী বোনা থাকছে, আঁচলটা এরকম। এই হচ্ছে অল বডি থাকবে একটা প্যানেলিং করে একটা থাকছে চেক্স, কালারফুল একটা চেক্সের কিন্তু design, beautiful gorgeous colourful matching একটা, খুব সফট লাইট ওয়েট পিওর, যেহেতু সোনামুখী কাতান আপনারা জানেন, পিওর সিল্ক মার্ক কোয়ালিটি, এ নিয়ে কোনো কথা হবে না, আপনাদের বোঝাতে হবে না আলাদা করে যে পিওর কোয়ালিটি। এই হচ্ছে আজকে কালার, একটা ফার্স্ট শাড়িটা শুরু করলাম খুব সুন্দর একটা কালার ডিজাইন দিয়ে, বিউটিফুল কালার কম্বিনেশন, সঙ্গে থাকছে কিন্তু ব্লাউজ পিস। এই হচ্ছে আঁচল পোর্শনটা থাকবে এরকম, পুরো কালারের রং বেরং কালারের দেখুন এত সুন্দর সিল্কের কালার, কিন্তু প্রত্যেকটা কালারফুল কিন্তু বোঝা যায় যে হ্যাঁ এটা পিওর বলে। এবং এর সঙ্গে থাকছে একটা ইয়েলো কন্ট্রাস্ট ব্লাউজ, এর সঙ্গে যাবে এই ব্লাউজ পিসটা, পুরো কন্ট্রাস্ট ব্লাউজ পিস, একদম বিউটিফুল কালার কম্বিনেশন। এবং শাড়িটার টোনটা আপনারা দেখুন, এখানে একদম রানির সাথে যে ইয়েলো বোনা, তার একটা ডুয়েল টোন এফেক্ট কিন্তু দেখতে পাচ্ছেন। এই গেল ফার্স্ট শাড়িটা। প্রচুর কালার ডিজাইন কিন্তু এর মধ্যে রয়েছে, ডিজাইনেও কিছু ফারাক থাকবে, কিছু ডিজাইনও থাকবে চেক্সের মধ্যে, কিন্তু অন্যরকমও কিছু এফেক্ট পাবেন। এই হচ্ছে নেক্সট শাড়িটা, একটা ক্রস ম্যাজেন্টার সঙ্গে থাকছে এরকম পুরোপুরি একটা কাঁথা চেক্স, পুরো প্যানেলিং করে কাঁথা ডিজাইন যাচ্ছে। এই থাকছে একটা আঁচল পোর্শনটা, একটা ডার্ক নেভি ব্লু কালারের সঙ্গে থাকছে কন্ট্রাস্ট একটা আঁচল, এবং আঁচলও থাকছে কিন্তু একটা কাঁথা ডিজাইনের কিন্তু বোনা থাকছে, একটা ডিজাইন স্ট্রাইপ চেক্সের মধ্যে থাকবে। এবং বর্ডারটা থাকছে একটা পুরো জড়ি দিয়ে কিন্তু উইভ করা, একটা পেটা জড়ি থাকছে, খুব ম্যাট টোন হবে জড়িটা। এবং গোটা বডিটা থাকছে একটা ক্রস ম্যাজেন্ডা কালারের দিয়ে বোনা থাকছে এবং চেক্স থাকছে, পুরো চেক্সটা থাকছে একটা কিন্তু হোয়াইট আর পিঙ্কের ওপর একটা কিন্তু চেক্সের ডিজাইন। বিউটিফুল দেখতে, এগুলো ট্র্যাডিশনাল শাড়ি কিন্তু দেখতে খুব লুক কিন্তু স্মার্ট হয়। এবং পুরো শাড়িটা যাবে কিন্তু একদম এরকম কালার কম্বিনেশন, একদম ডুয়েল টোন এফেক্ট পাবেন। বিউটিফুল সুন্দর একটা শাড়ি।
এবং এর সঙ্গে থাকছে ব্লাউজ পিসটাও কিন্তু কন্ট্রাস্ট থাকবে। এই হচ্ছে ব্লাউজ পিসটা একটা dark navy blue colour, navy ব্লুটা কিন্তু একটু থাকছে কিন্তু ক্রস টোনের উপরেও কিন্তু থাকবে। একটা আনকমন ম্যাচিং কিন্তু ক্রস ম্যাজেন্টার সঙ্গে নেভি ব্লু, খুব আনকমন ম্যাচিং, খুবই সুন্দর একটা শাড়ি। নেক্সট কালারটা থাকছে একটা গ্রিনের ওপরে, থাকছে একটা একটা ব্রাইট গ্রিন, বটল গ্রিনের সঙ্গে কিন্তু শাড়িগুলো একটু লক্ষ্য করবেন, প্রচুর কালার ডিজাইন কিন্তু রয়েছে। এই হচ্ছে কিন্তু একটা ব্রাইট শাইনিং গ্রিন, খুব শাইনিং থাকবে গ্রিনটার মধ্যে, এবং থাকছে একটা পিঙ্ক রানি কালারের সঙ্গে একটা চিকু কালারের কিন্তু স্ট্রাইপ থাকবে। বডিতে পুরো প্যানেলিং করে যাবে ডিজাইনটা। এই থাকছে পুরো প্যানেলিং করে ডিজাইনটা যাবে পুরো একদম আড়াআড়ি ভাবে, খুব সুন্দর একটা যাবে কিন্তু ডিজাইনটা। এবং আঁচলটাও থাকছে খুব গর্জিয়াস আঁচল একটা, পুরো কালারফুল ম্যাচিং দিয়ে আঁচলটা করা হয়েছে। অনেকে বিয়ে বাড়িতে অকেশনে একটু হালকা লাইট ওয়েট শাড়ি পছন্দ করেন, যে খুব ভারী শাড়ি বা খুব জড়ি থাকবে না এরকম একটা শাড়ি খোঁজেন, তারা কিন্তু শাড়িগুলো একটু ট্রাই করে দেখতে পারেন। এই হচ্ছে থাকছে ব্লাউজ পিসটা, একটা ম্যাজেন্টা কালারে থাকছে, ক্রস ম্যাজেন্টা কালারে কিন্তু কন্ট্রাস্ট ব্লাউজ পিস থাকবে। খুবই সুন্দর একটা ব্লাউজ পিস, কালারফুল ম্যাচিং, এবং শাড়িটার সাথে ভীষণভাবে মানানসই কিন্তু হবে। সি গ্রিন দেখুন, অসাধারণ সাদা শাড়ির কালার ম্যাচিংটা খালি দেখুন, শাড়িগুলো কালার ম্যাচিং এত সুন্দর করেছে, মানে সত্যি কোনো কথা হবে না। এত সুন্দর কালারফুল একটা ম্যাচিং, পিওর সিল্কের সঙ্গে এত কালারের রং বেরং ছটা। এই হচ্ছে থাকছে আঁচলটা, খুব গর্জিয়াস একটা আঁচল, খুব সুন্দর একটা কালারফুল ম্যাচিং। এই হচ্ছে পুরো শাড়িটা, এবং প্রত্যেকটা শাড়িতে কিন্তু থাকবে সিল্ক মার্ক কোয়ালিটির কিন্তু আমাদের কিন্তু হলোগ্রাম দেওয়া থাকবে, প্রত্যেকটা শাড়িতে সিল্ক মার্ক পাবেন। এবং ব্লাউজ পিস থাকছে, ব্লাউজ পিসগুলো থাকবে কিন্তু কন্ট্রাস্ট থাকছে। এই হচ্ছে ব্লাউজ পিস কন্ট্রাস্ট। এই থাকছে একটা ক্রস একটা কিন্তু ম্যাজেন্টা কালারের কিন্তু থাকছে ব্লাউজ পিসটা, এবং বর্ডারও থাকছে কিন্তু একটা খুব একটা সোবার একটা বর্ডার, জরির পেটা বর্ডার থাকছে, খুব লাইট একদম দেখতে। এই থাকছে পুরো শাড়িটা কিন্তু দেখতে এরকম হবে, পুরো প্যানেলিং যাচ্ছে চেক্সের উপরে, কালারফুল প্যানেলিং থাকবে। নেক্সট কালারটা হচ্ছে দেখুন একদম আনকমন কালার, বিউটিফুল একটা কালার কম্বিনেশন। নেক্সট কালারটা দেখাচ্ছি, এই হচ্ছে নেক্সট কালারটা, দেখুন কালারখানা দেখুন খালি অসাধারণ একটা ডুয়েল টোন কালার। মানে কালারটাকে কি কালার বলবো অ্যাজ সাচ আমি কিন্তু মনে করতে পারছি না যেটা কি কালার বলা উচিত। একদম ক্লাসিক কালার এবং থাকছে আঁচলটা দেখুন খুব ফ্যান্সি কালার ম্যাচিং দিয়ে আঁচলটা করা হয়েছে, বিউটিফুল একটা কালার কম্বিনেশন। এই থাকছে পুরো শাড়িটার কিন্তু লুকসটা এবং বডিতে থাকছে পুরো সাদা চেক্স, সাধারণ। এই থাকছে শাড়িটার কালারটা, ব্লাউজ পিস খুব সুন্দর কালার, একটা সোভার কালারের ব্লাউজ পিস থাকবে, বিউটিফুল একটা কালার কম্বিনেশন। এবং আঁচলটা তো আপনাদের দেখিয়েছি, খুব সুন্দর একটা গর্জিয়াস একটা আঁচল থাকছে সঙ্গে এবং অল বডি যাবে কিন্তু এরকম একটা ডুয়েল টোন এফেক্টের কিন্তু খুব ফ্যান্সি একটা কালার। নেক্সট কালার থাকছে একটা, এটাও একটা থাকছে গ্রিন এবং থাকছে ক্রস গ্রিন। কিন্তু খালি ম্যাচিংগুলো একটু দেখবেন, লক্ষ্য করবেন, খুব সুন্দর কালার ম্যাচিংগুলো শাড়িগুলোর হয়েছে, খুব গর্জিয়াস কালার ম্যাচিং। এই হচ্ছে থাকছে একটা ক্রস গ্রিন এবং এটা কিন্তু গ্রিনে আর ইয়েলোতে কিন্তু ক্রসে যাচ্ছে, তার জন্য একটু ইয়েলো স্টোনও পাবেন, ডুয়েল টোন এফেক্টটা দেখুন একটা ইয়েলো শেড পাবেন। আর এই থাকছে আঁচলটা, খুব সুন্দর একটা ব্রাইট একটা গর্জিয়াস কালারফুল ম্যাচিং একটা আঁচল, রানি কালার। এবং আঁচলের ওপর পোর্শনও থাকছে কিন্তু একটা প্যানেলিং করা, কিন্তু মাল্টি কালার দিয়ে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, খুব ব্রাইট গর্জিয়াস। এবং এর সঙ্গে থাকছে কিন্তু একটা মিডলে থাকছে একটা কিন্তু একটা টিস্যু দিয়ে কিন্তু পুরো উইভ করা থাকছে, পুরো টিস্যু দিয়ে বোনা থাকছে মধ্যিখানে। প্রত্যেকটা মেটেরিয়াল কিন্তু থাকছে পিওরে কিন্তু বোনা। বর্ডারটা যাচ্ছে একটা জরি দিয়ে, টিস্যু জরি দিয়ে কিন্তু বর্ডারটা যাবে, খুব লাইট দেখতে খুব সুন্দর শাড়িগুলো। এবং অল বডিতে থাকবে এরকম চেক্সে প্যানেলিং করা ডিজাইনটা। মেন এই শাড়িগুলো কিন্তু কি বলুন তো, কালারের ইফেক্টটাই আপনি যখন পরবেন, কালারের ইফেক্টগুলো কিন্তু শাড়ির কিন্তু বিউটি। এত সুন্দর একটা সোবার দেখতে লাগবে, স্মার্ট দেখতে হবে। আপনাদের প্রত্যেকেই জানেন যে সোনামুখী সিল্কের নিয়ে কোনো কথা নেই বা আপনারা বলতে হয় না বেশি কিছু। এই থাকছে কিন্তু একটা ক্রস একটা কিন্তু টোনে কিন্তু রানি কালারের ব্লাউজ পিস। দেখুন শাড়িটার সঙ্গে যখন পরবেন এই ব্লাউজ পিসটা দিয়ে কতটা বিউটি লাগবে, খালি একটু জাস্ট একটু আন্দাজ আপনাদের দেখিয়ে দিচ্ছি। শাড়িটাও থাকছে একটা ক্রস টোনিং থাকছে একটা, এবং ব্লাউজটাও থাকছে কিন্তু একটা রানি কালারে, কিন্তু ইয়েলো যেহেতু গেছে ক্রস টোন একটা কিন্তু পাবেন। নেক্সট হচ্ছে একটা ব্লু কালারের ক্রস রয়্যাল ব্লু, কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক কালার কম্বিনেশন, খুব একটা গর্জিয়াস কালার কম্বিনেশন থাকছে। এই হচ্ছে রয়্যাল ব্লুতে রানী বোনা, যেহেতু রয়্যাল ব্লুর সাথে রানী বোনা, দেখুন একটা কিন্তু এফেক্ট কিন্তু রানীরও কিন্তু থাকছে, একটা রানীরও কিন্তু এফেক্ট কিন্তু আপনারা পাবেন। পুরো শাড়িটা রয়্যাল ব্লু আর রানীর কিন্তু কম্বিনেশন দিয়ে করা হয়েছে। সঙ্গে একটা থাকছে পেস্তা গ্রিন কালারেরও কিন্তু শেড থাকছে। প্যানেলে কিন্তু পেস্তা গ্রিন যাচ্ছে, রয়্যাল ব্লু যাচ্ছে এবং রানী যাচ্ছে। পুরো প্যানেলটা এইভাবে তৈরি করা হয়েছে, পুরো হ্যান্ড উইভিং এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু থাকছে সিল্ক মার্ক। এগুলো প্রাইসেস থাকছে পাঁচ হাজার দুশো থেকে নিয়ে পাঁচ হাজার সাতশোর ভেতরে প্রাইস রেঞ্জ। এই দেখুন, এই থাকছে একটা ডুয়েল টোনের কিন্তু ব্লাউজ পিস। এই হচ্ছে ব্লাউজ পিসটা একদম গ্রিনিশ টোনের ওপরে থাকছে এবং রানী যেহেতু ক্রসিংয়ে রয়েছে সেহেতু একটা রানীরও কিন্তু এফেক্ট পাবেন ব্লাউজ পিসটা। খুব সুন্দর কালার ম্যাচিং। প্রাইস রেঞ্জ থাকছে পাঁচ হাজার দুশো থেকে নিয়ে পাঁচ হাজার সাতশোর ভেতরে এগুলো প্রাইস রেঞ্জ। বিউটিফুল কম্বিনেশন দেখুন থাকছে প্রত্যেকটা। আজকে যে সেগমেন্টটা আমরা আপনাদের দেখাচ্ছি এগুলো থাকছে পিওর সোনামুখী, বিষ্ণুপুরে সোনামুখী সিল্কের ওপরে কিন্তু আজকের কালেকশন। একটা গ্রিনের টোন থাকছে এবং এটাও থাকছে কিন্তু ডুয়েল টোন, গ্রিন আর এবং ব্লুতে কিন্তু পিকক ব্লুতে কিন্তু ক্রসিংয়ে এটা বোনা, যেহেতু একটা থাকছে সেই জন্য আপনারা একটা কিন্তু একটা ব্লু শেড পাচ্ছেন দেখতে। এবং পুরো শাড়িটা কিন্তু একটা থাকছে খুব সোবার একটা মিষ্টি কালার এবং এই হচ্ছে আঁচলের পোর্শনটা বোনা হয়েছে, খুবই সোবার একটা বোনা এবং থাকছে একটা কাঁথা স্টাইলের একটা ডিজাইনের চেক্স থাকছে এবং থাকছে সঙ্গে মাস্টার্ড কালারের কিন্তু একটা কিন্তু আপনার স্ট্রাইপ যাবে আঁচলে। এবং এটা হচ্ছে সঙ্গে ব্লাউজ পিসটা হচ্ছে একটা ক্রস ব্লু কিন্তু টোন পাবেন, ব্লাউজ পিসটা থাকছে ক্রস ব্লু কিন্তু টোন পাবেন। এই হচ্ছে ব্লাউজ পিসটা। অসাধারণ শাড়িগুলো পাঁচ হাজার দুশো থেকে নিয়ে পাঁচ হাজার সাতশোর ভেতরে এগুলো প্রাইস রেঞ্জ থাকবে প্রত্যেক কটা। নেক্সট কালারটা হচ্ছে একটা রয়্যাল ব্লু সঙ্গে কিন্তু সরি রানীর সঙ্গে কিন্তু থাকছে ম্যাজেন্টা। দেখুন শাড়ির কালার ম্যাচিংটা খালি দেখুন, কোনো কথা হবে না, এত ভাইব্রেন্ট কালার ম্যাচিং লুকস, অসাধারণ লাগবে দেখুন।
কেমন লাগছে একটু ম্যাডাম আপনারা খালি একটু কাইন্ডলি একটু কমেন্ট সেকশানে জানাবেন দিদিভাইরা, আমাদের কালেকশান এবং আজকে কালারগুলো কেমন আপনাদের লাগলো। যদি ভালো লেগে থাকে একটু কাইন্ডলি লাইক শেয়ার করে দেবেন। আর এরকম প্রচুর কালেকশান, প্রচুর ডিজাইন দেখতে হলে আমাদের শোরুমে ভিজিট করতে হবে। শোরুম আমাদের হচ্ছে Howrah Maidan Mallick Phatak. প্রত্যেক দিন খোলা থাকছে সকাল সাড়ে নটা থেকে রাত্রি নটা পর্যন্ত। তো কালারটা দেখুন, একদম থাকছে ক্রস ম্যাজেন্টায় বোনা, থাকছে রানি কালারের কন্ট্রাস্ট আঁচল এবং সঙ্গে থাকছে একটা টিস্যুর একটা জারি স্ট্রাইপ এবং হাফ যে আঁচলটা তার উপরে পোর্শনে থাকছে একটা টিস্যু বোনা এবং তার উপরে আঁচলের পোর্শনে থাকছে একটা কিন্তু স্ট্রাইপে, কিন্তু মাল্টি কালার স্ট্রাইপে বোনা থাকছে। পুরো শাড়িটা যাবে এরকম একটা প্যানেলিং করে একটা চেক্সের মধ্যে, স্ট্রাইপস চেক্সের উপরে কিন্তু পুরো কাঁথা বুনন থাকবে। বিউটিফুল কম্বিনেশন, বিউটিফুল ডিজাইন। এবং এই হচ্ছে ব্লাউজ পিসটা, একটা ক্রসিং ভাইব্রেন্ট রানি কালারে থাকছে, এর সঙ্গে ব্লাউজ পিসটা। দেখুন কালারগুলো খালি দেখুন একটু আপনারা লক্ষ্য করে, কত কালারের এফেক্টগুলো দেখুন, কি মিষ্টি কালার, কি কম্বিনেশন দেখুন শাড়ি। আপনারা তো সোনামুখী সিল্ক অনেক দেখেছেন বা অনেক নিয়েছেন, কিন্তু এইসব শাড়িগুলো হচ্ছে একদম লেটেস্ট। কালার এফেক্টগুলো দেখুন, কত কালারফুল এফেক্ট রয়েছে শাড়িগুলোর মধ্যে। এবং যেহেতু পিওর সিল্ক মার্ক কোয়ালিটি, সেহেতু একটা পিওরের কিন্তু আপনি ফিল পাবেন, পিওরের লুকই কিন্তু আলাদা হয়ে যায়, কালার চেঞ্জ হয়ে যায় যখন পিওর শাড়ি, শাড়িটা যদি পিওর হয়, যতই ব্লেন্ডেড হোক যাই হোক, কিন্তু তাতে কিন্তু এই কালার এফেক্ট আপনি পাবেন না। যতক্ষণ না আপনি পিওর শাড়ি নিচ্ছেন, পিওর সিল্ক মার্ক কোয়ালিটি নিচ্ছেন, ততক্ষণ কিন্তু আপনি এই কালারের কিন্তু এফেক্ট কিন্তু আপনি বুঝতে পারবেন না। দেখুন কত সুন্দর কালার ম্যাচিং, এবং এটা থাকছে সঙ্গে আঁচলটা, খুব সুন্দর একটা আঁচল, এবং এই হচ্ছে সঙ্গে থাকছে ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়ি কিন্তু থাকবে ডুয়েল টোনের এফেক্ট, একদম ডুয়েল টোনের এফেক্ট থাকছে ব্লাউজ পিসটাতেও। নেক্সট কালারটা থাকছে, এটাও একটা কিন্তু থাকছে ক্রস কালারের উপরে এফেক্ট। মানে কোনটা ছেড়ে কোনটাকে ভালো বলবো এটা মানে বলাটা আমাদের জন্য খুব ডিফিকাল্ট হয়ে যায়। দেখুন কোনোটাকেই আপনার বাদ দেওয়ার না, কালার প্রত্যেক কটা কিন্তু খুব ভাইব্রেন্ট কালার ম্যাচিং দিয়ে কিন্তু শাড়িগুলো করা হয়েছে। বিউটিফুল একটা প্যানেলের কালারটা দেখুন, অসাধারণ প্যানেলের কালারটা, এত ব্রাইট, এত গর্জিয়াস। সামনে সরস্বতী পুজো, মনে চাইলে আপনি এই শাড়িগুলো পরতে পারেন। খুব সুন্দর একটা সরস্বতী পুজোর জন্য ভালো শাড়ি একটা, পিওর সোনামুখী সিল্কের ওপরে। এসব শাড়িগুলো সরস্বতী পুজোর স্পেশালও কিন্তু হতে পারে। এই থাকছে পুরো কালারটা এবং এই থাকছে ব্লাউজ পিসটা। এটা থাকছে রেডের ওপরে বোনা ব্লাউজ পিসটা।
পুরো শাড়িটা থাকবে, একটা ব্লাউজ পিসটা থাকছে কন্ট্রাস্ট রেডের উপরে। লাস্ট যে কালারটা দেখাবো একটা খুব সোবার কালার দিয়ে আজকে এপিসোড শেষ করবো আমরা। খুব মিষ্টি একটা কালার। সব বয়সেদের আজকে মোটামুটি আমরা কালার দেখালাম, খালি লাইট অফ হোয়াইট ক্রিম ছাড়া মোটামুটি প্রত্যেকটা কালার আজকে দেখিয়েছি, প্রত্যেকটা কালারই কিন্তু খুব ভাইব্রেন্ট কিন্তু কালার ম্যাচিং কিন্তু, এবং সঙ্গে থাকছে ডুয়েল টোন। দেখুন খুব মিষ্টি কালার, একটা peach tone colour, sober colour matching. এই থাকছে পুরো আঁচলটা। মোটামুটি আপনারা এইসব শাড়ির কিন্তু এই যে সোনামুখী আজকে ভ্যারাইটি দেখালাম, দশটা বারোটা চোদ্দোটা অবধি কালার পাবেন এবং এরকম প্রচুর ডিজাইন, প্রচুর কালেকশন সোনামুখীর উপর আমাদের শোরুমে দেখতে পাবেন। তো এরকমই কালেকশন দেখতে হলে আমাদের শোরুম ভিজিট করতে হবে, বা যারা দূরের বন্ধু আসতে পারছেন না আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে আবার নেক্সট আরও ভালো ভালো কিছু কালেকশন নিয়ে। নমস্কার।